আজকে একটু দেখা যাক যে আমি কোরিয়ান খাবার কেমন ভালো খাই। অনেকেই কমেন্ট করেন যে আমি কোরিয়ান খাবার খাই কিনা। কোরিয়ান চালের যে ভাত নিয়ে আসছি, একটা বাটি আনছি, স্যুপ নেব। গরম গরম স্যুপ, এখনও ধোয়া উঠতেছে। আমি এই যে বাটি নিয়ে আসছি, আর এইটা বিশেষত শুটকি মাছ দিয়ে রান্না করা হয়েছে, ছোট ছোট শুটকি মাছ দিয়া। থুফু শুটকি মাছ বাইসে বাইসে নেব, আমি খাবো তো, বুঝছেন। কোরিয়ান কুমড়া, থুফু, ঝোল। আজকের mukbang হবে কোরিয়ান খাবার। যে স্যুপ, স্যুপ।
হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। একটা ভিডিও করার সময় আমি কত ধরনের কাজ করি। এই দেখেন আবার আর একটা মোবাইল দিয়া আমি এটাকে ভিডিও করতেছি। মানে আমি মাঝে মধ্যে একটুখানি এরকম ভিডিও করে রাখি, সবসময় করি না। তো আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাইছিলাম যে আসলে খাবারের সময় অনেক সময় আমি যা করি, অনেকে তো বোঝেন না, মনে করেন যে না হ্যাঁ খাওয়া হয়ে গেল, বসলো খাইলো, কিন্তু না, এই যে মাঝে মধ্যে অন্য একটা মোবাইল দিয়ে আবার একটু ভিডিও করে রাখি। কিন্তু আমি যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি ওইটা খুব বেশি একটা ভালো না, কিন্তু এখন যেটা দিয়ে ভিডিও করতেছি এটা বেশ ভালো। এটা হচ্ছে স্যামসাং 23, ওই যে গ্যালাক্সি উল্ট্রা 23 আছে না, ওইটা, এই আমার হাতে যেটা, এইটা ভালো। আর এর থেকে আবার বেশি একটা ভালো হচ্ছে গিয়ে আমার 21, আমার কাছে যেটা মনে হয় ক্যামেরাটা খুবই ভালো 21-এর। তা আমি এখান থেকে একটুখানি কথা বলে নিচ্ছিলাম যে আমি আজকে কি খাইতেছি, ভাত খাচ্ছি সাথে মরিচ। আসলে সত্যি কথা বলতে কি এই ভাতটা আমি খাইতে পারি, কিন্তু মরিচ ছাড়া আমি খাইতে পারি না। তারপরও কথা হচ্ছে এই কালারওয়ালা ভাত আমি কতটুকু খাইতে পারি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সাদা ভাত হইলে একটু বেশ ভালো হইতো।
তো অনেকেই কমেন্ট করেন যে আমি কোরিয়ান খাবার কেমন খাই, কতটা খাই, ভালো খাই কিনা। তো ভাত আমি নিয়ে আসছি একেবারে কোরিয়ান চালের ভাত, আরও বেশি আঠালো। কোরিয়ানরা এইভাবে খায়। এই যে ভাত দিল, এখান থেকে স্যুপ, আর তো আজকে শুটকি মাছ দেওয়া। এই দেখেন আমি দেখাইতেছি, এই যে শুটকি মাছ দেওয়া, ছোট ছোট শুটকি মাছ। হ্যাঁ, এখন কথা হচ্ছে আমি এটা খাবো, কিন্তু আমার কাছে মনে হয় যেন ঝাল হয় নাই। টুফুটা তো খুব বেশি পছন্দ।
কোরিয়ানরা তো এরকম খায়, এইটুকু একটু নেবে, এটা একটু নেবে, তারপর একটু সবজি খাবে, আর খুব ভালো করে চাবাই খাবে, এই পাশ এই পাশ দিয়ে চাবাই খাবে। কিন্তু আমার ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যে আমি এক পাশে সবসময় চাবাই খাই, ডান পাশে বেশি, বাম পাশে খুব বেশি একটা চাবাই না। তো আমি কি করি আমার খাবারের সময়, এই যে যে ভাত দেখতেছেন, আমি ওরকম আলাদা আলাদা করে খাই না, আমি ভাতটার ভিতরে দিয়ে দিই স্যুপের মধ্যে। যেখানেই যাই না কেন, রেস্টুরেন্টে গেলেও সবাই আমার দিকে তাকায় থাকে, কোরিয়ানরা তো এভাবে খায় না। তো ভাত আজকে আমি অনেক বেশি আনছি, এই খাবো। অনেক ঝাল, অনেক ঝাল, ও এরকম ঝাল ঝাল করে খাবো। কোথাও বাইরে বেড়াইতে গেলে আমি পকেটে করে বা ব্যাগে করে মরিচ নিয়ে যাই। এই খাইলে পেট ভরে কিনা কি মনে হয়? কোরিয়ানদের পেট ভরে। আমার মনে হচ্ছে যে ভাত আমি বেশি নিয়ে আসছি, মনে হচ্ছে না ভাত বেশি নিয়ে আসছি। ওই পিছনে লোশন, শ্যাম্পু, আপনাদের দুলাভাইকে দিয়ে দেবো ব্যাগে যাবে। অনেকে বলতে পারেন কবে যাবে, ঠিক নাই। অফিস থেকে যদি বলে যে এক্ষুনি রওনা দিতে হবে, এক্ষুনি রওনা দিবে। ধরেন যদি বলে যে আজকে রাত্রে রওনা দিবে, রাত্রে রওনা দিবে। তখন তড়ি করে করে ব্যাগের ভিতর বাকি সব কিছু গুছাই নিয়ে চলে যাবে। এই হচ্ছে অবস্থা। আমার হাজব্যান্ড ওইখানে গিয়ে কী কাজ করবে? ব্রিজ ভেঙে গেছে, না না ব্রিজ কোথায় কোথায় ভেঙে গেছে, ওগুলো রিপেয়ার করবে। মরিচ ছাড়া খাওয়া যাবে না। এবং সবটুকু খাইতে পারবো কি না দেখি।
এই শুটকিগুলো কিন্তু বেশ মজা। আগে আমি করতাম কি, শুটকিগুলো বাইসে বাইসে খাই ফেলাইতাম। আপনাদের দুলা ভাই মানে শুটকি কই, আমি কিছু খেয়ে ফেলেছি। আর নয় শুটকি তো ঝাল ঝাল করে খাইতে হবে। ঝাল ঝাল হবে। সয়াবিনের বীজ দিয়ে তৈরি হয়, খাইতে কেমন স্বাদ থুপুর? আমি যেটা মনে করি থুপুর আলাদা কোনো স্বাদ নেই, নাকি আছে? থুপু খায় মানুষ, এই ধরেন এই যে ঝোল স্বাদ, তার সাথে থুপু। কোনো একটা সস তৈরি করলাম, থুপু সেদ্ধ করলাম, সসের স্বাদে, ওই স্বাদে স্বাদে খাওয়া। তা আমার মনে হচ্ছে কি আমার পক্ষে আর খাওয়া সম্ভব না। বাইরে গেলেও আমি এইরকমই খাই কোরিয়ান খাবারগুলো। অনেকেই বলে আমি বাইরে গেলে পরে খাই না, ওদের রাখা যাওয়া একটু একটু খাবার খাই। হইতেই পারে, যেহেতু আমি কোরিয়ান খাবারে অভ্যস্ত না। আমি এত বছরও যেটা অভ্যস্ত না সেটা হচ্ছে কোরিয়ান খাবার। আমার তিন বেলায় দেশি খাবার লাগবে। এই যে যেটুকু খাইছি খাইছি, এখন আমি দেশি খাবার খাবো।